হবে না। Nothing will happen today. এখানে নাথিং মানে কিছু না, হ্যাপেন মানে হওয়া, টুডে মানে আজ। Nothing will happen today অর্থাৎ আজ আর কিছু হবে না। আমি তোমাকে খুশি দেখতে চাই। I want to see you happy. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে, হ্যাপি মানে খুশি। I want to see you happy অর্থাৎ আমি তোমাকে খুশি দেখতে চাই। তুমি কি অনেক খুশি? Are you very happy? এখানে are you মানে তুমি কি, ভেরি মানে খুব বা অনেক, হ্যাপি মানে খুশি। Are you very happy অর্থাৎ তুমি কি অনেক খুশি। আমি শুধু ঘুমাতে চাই। I just want to sleep. এখানে I just মানে আমি শুধু, ওয়ান্ট মানে চাই, টু স্লিপ মানে ঘুমাতে। I just want to sleep অর্থাৎ আমি শুধু ঘুমাতে চাই। এটা একটা দারুণ সংবাদ। This is a great news. এখানে দিস মানে এটা, এ গ্রেট মানে একটা দারুণ, নিউজ মানে সংবাদ। This is a great news অর্থাৎ এটা একটা দারুণ সংবাদ। আমি খুবই আনন্দিত। I am very happy. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুবই আনন্দিত। I am very happy অর্থাৎ আমি খুবই আনন্দিত। তোমার এখানে কি দরকার? What do you need here? এখানে হোয়াট মানে কি, you need মানে তোমার দরকার, হিয়ার মানে এখানে। What do you need here অর্থাৎ তোমার এখানে কি দরকার। আমি একটি গাড়ি কিনতে এসেছি। I came to buy a car. এখানে I came মানে আমি এসেছি, টু বাই মানে কিনতে, এ কার মানে একটি গাড়ি। I came to buy a car অর্থাৎ আমি একটি গাড়ি কিনতে এসেছি। গাড়িটির দাম কত? How much does the car cost? এখানে how much মানে কত, কার কস্ট মানে গাড়ির দাম। How much does the car cost অর্থাৎ গাড়িটির দাম কত। গাড়িটি অনেক দামি। The car is very expensive. এখানে দ্য কার মানে গাড়িটি, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। The car is very expensive অর্থাৎ গাড়িটি অনেক দামি। এটা করার উপযুক্ত সময় এখন। Now is the perfect time to do it. এখানে নাও মানে এখন, the perfect time মানে উপযুক্ত সময়, টু do it মানে এটা করার। Now the perfect time to do it অর্থাৎ এটা করার উপযুক্ত সময় এখন।
তুমি এটা তাড়াতাড়ি শুরু করো। You start it early. এখানে you start মানে তুমি শুরু করো, ইট মানে এটা, আর্লি মানে তাড়াতাড়ি। You start it early অর্থাৎ তুমি এটা তাড়াতাড়ি শুরু করো। বাজারে এটার চাহিদা অনেক। It is in the high demand in the market. এখানে ইট মানে এটা, হাই ডিমান্ড মানে অনেক চাহিদা, ইন the market মানে বাজারে। It is in the high demand in the market অর্থাৎ বাজারে এটার চাহিদা অনেক। তুমি এটা দ্রুত করো। You do it fast. এখানে ইউ মানে তুমি, ডু মানে করো, ইট মানে এটা, ফাস্ট মানে দ্রুত। You do it fast অর্থাৎ তুমি এটা দ্রুত করো। তোমার জীবন এখন নিরাপদ। Your life is safe now. এখানে ইয়োর মানে তোমার, লাইফ মানে জীবন, সেফ মানে নিরাপদ, নাও মানে এখন। Your life is safe now অর্থাৎ তোমার জীবন এখন নিরাপদ। তুমি তোমার কাজে মনোযোগ দাও। You focus on your work. এখানে you focus মানে তুমি মনোযোগ দাও, অন মানে ওপরে, your work মানে তোমার কাজ। You focus on your work অর্থাৎ তুমি তোমার কাজে মনোযোগ দাও। আশা করি তুমি একদিন সফল হবেই। Hope you will be successful one day. এখানে হোপ মানে আশা করি, ইউ মানে তুমি, will be মানে হবে, সাকসেসফুল মানে সফল, ওয়ান ডে মানে একদিন। Hope you will be successful one day অর্থাৎ আশা করি তুমি একদিন সফল হবেই। আমি তোমার টাকা চাই না। I don't want your money. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইয়োর মানে তোমার, মানি মানে টাকা। I don't want your money অর্থাৎ আমি তোমার টাকা চাই না। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। এখন আমার অনেক টাকা প্রয়োজন। I need a lot of money now. এখানে I need মানে আমার প্রয়োজন, এ লট মানে অনেক, মানি মানে টাকা, নাও মানে এখন। I need a lot of money now অর্থাৎ এখন আমার অনেক টাকা প্রয়োজন। মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে। Everybody hates a liar. এখানে এভরিবডি মানে সবাই, হেটস মানে ঘৃণা করে, এ লায়ার মানে মিথ্যাবাদীকে। Everybody hates a liar অর্থাৎ মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো। আমি তোমাকে পছন্দ করি না। I don't like you. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইউ মানে তোমাকে। I don't like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি না।
তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে can you মানে তুমি কি পারো, সুইম মানে সাঁতার কাটতে। Can you swim অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো। আমি এখন গোসল করছি। I am taking a bath. এখানে আই মানে আমি, টেকিং মানে করছি, বাথ মানে গোসল। I am taking a bath অর্থাৎ আমি গোসল করছি। তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করো। Change yourself soon. এখানে চেঞ্জ মানে পরিবর্তন করা, your self মানে নিজেকে, সুন মানে তাড়াতাড়ি। Change yourself soon অর্থাৎ তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করো। তুমি কখন হাসপাতালে যাবে? When will you go to the hospital? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাবে, টু the hospital মানে হাসপাতালে। When will you go to the hospital অর্থাৎ তুমি কখন হাসপাতালে যাবে। তুমি কয়েকদিন বিশ্রাম নাও। You rest for a few days. এখানে you rest মানে তুমি বিশ্রাম নাও, এ ফিউ ডেজ মানে কয়েকদিন। You rest for a few days অর্থাৎ তুমি কয়েকদিন বিশ্রাম নাও। তোমাকে কাজে যেতে হবে না। You don't have to go to work. এখানে ইউ মানে তোমাকে, don't have to go মানে যেতে হবে না, টু ওয়ার্ক মানে কাজে। You don't have to go to work অর্থাৎ তোমাকে কাজে যেতে হবে না। আমার সাথে দেখা করবে। আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet with you tomorrow. এখানে আই মানে আমি, মিট মানে দেখা করা, উইথ you মানে তোমার সাথে, টুমরো মানে আগামীকাল। I will meet with you tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। আগামীকাল আমার কাজ নেই। I don't have work tomorrow. এখানে আই মানে আমার, don't have মানে নেই, ওয়ার্ক মানে কাজ, টুমরো মানে আগামীকাল। I don't have work tomorrow অর্থাৎ আগামীকাল আমার কাজ নেই। এই সপ্তাহে আমার কোনো কাজ নেই। I have no work this week. এখানে আই মানে আমার, নো মানে নেই, ওয়ার্ক মানে কাজ, this week মানে এই সপ্তাহে। I have no work this week অর্থাৎ এই সপ্তাহে আমার কোনো কাজ নেই। তুমি কি বলছো? What are you saying? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সেইং মানে বলছো। What are you saying অর্থাৎ তুমি কি বলছো। আমি এটা আর শুনতে চাই না। I don't want to hear this anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু here মানে শুনতে, দিস মানে এটা, এনিমোর মানে আর। I don't want to hear this anymore অর্থাৎ আমি এটা আর শুনতে চাই না। আমাকে এটা আর বলবে না। Don't tell me that again. এখানে don't tell মানে বলবে না, মি মানে আমাকে, দ্যাট মানে এটা, এগেইন মানে আর। Don't tell me that again অর্থাৎ আমাকে এটা আর বলবে না। আমি এটা আর জানতে চাইবো না। I don't want to know this anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাইবো না, টু নো মানে জানতে, দিস মানে এটা, এনিমোর মানে আর। I don't want to know this anymore অর্থাৎ আমি এটা আর জানতে চাইবো না।
তুমি আমার কেউই না। You are nothing to me. এখানে ইউ মানে তুমি, নাথিং মানে কেউই না, টু মি মানে আমার। You are nothing to me অর্থাৎ তুমি আমার কেউই না। সে দেখতে তোমার মতো। She looks like you. এখানে she looks মানে সে দেখতে, লাইক you মানে তোমার মতো। She looks like you অর্থাৎ সে দেখতে তোমার মতো। অনুভূতিটা আমি জানি। I know the feeling. এখানে I know মানে আমি জানি, the feeling মানে অনুভূতিটা। I know the feeling অর্থাৎ অনুভূতিটা আমি জানি। আমার ভালো লাগছে না। I am not feeling good. এখানে আই মানে আমি, নট মানে না, ফিলিং মানে অনুভব করা, গুড মানে ভালো। I am not feeling good অর্থাৎ আমার ভালো লাগছে না। আমরা একে অপরকে ভালো করে জানি না। We don't know each other very well. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, ইচ আদার মানে একে অপরকে, ভেরি ওয়েল মানে ভালো করে। We don't know each other very well অর্থাৎ আমরা একে অপরকে ভালো করে জানি না। আমি অন্য কাউকে ভরসা করতে পারবো না। I can't trust anyone else. এখানে I can't মানে আমি পারবো না, ট্রাস্ট মানে ভরসা করতে, এনিওয়ান এলস মানে অন্য কাউকে। I can't trust anyone else অর্থাৎ আমি অন্য কাউকে ভরসা করতে পারবো না। তুমি কি এটাকে পছন্দ করো? Do you like this? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, দিস মানে এটা। Do you like this অর্থাৎ তুমি কি এটাকে পছন্দ করো? আমি একটি নতুন প্রজেক্টে কাজ করছি। I am working on a new project. এখানে I am working মানে আমি কাজ করছি, এ নিউ প্রজেক্ট মানে একটি নতুন project. I am working on a new project অর্থাৎ আমি একটি নতুন প্রজেক্টে কাজ করছি। তুমি কি আমার সাথে আসতে পারবে? Can you come with me? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে? আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want মানে আমি চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। তুমি কি ভালো ঘুমিয়েছো? Did you sleep well? এখানে did you মানে তুমি কি, স্লিপ মানে ঘুমানো, ওয়েল মানে ভালো। Did you sleep well অর্থাৎ তুমি কি ভালো ঘুমিয়েছো? আমি একটি চমৎকার গান শুনেছি। I heard a wonderful song. এখানে I heard মানে আমি শুনেছি, এ মানে একটি, ওয়ান্ডারফুল সং মানে চমৎকার গান। I heard a wonderful song অর্থাৎ আমি একটি চমৎকার গান শুনেছি। বাজে কথা বলবে না। Don't talk nonsense. এখানে don't talk মানে কথা বলবে না, ননসেন্স মানে বাজে কথা। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলবে না।
আজকে আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকে। How is the weather today অর্থাৎ আজকে আবহাওয়া কেমন। আজকে অনেক ঠান্ডা পড়েছে। Today is very cold. এখানে টুডে মানে আজকে, ভেরি মানে অনেক, কোল্ড মানে ঠান্ডা। Today is very cold অর্থাৎ আজকে অনেক ঠান্ডা পড়েছে। এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? এখানে how long মানে কতক্ষণ, ইট মানে এতে, টেক মানে লাগা। How long will it take অর্থাৎ এতে কতক্ষণ সময় লাগবে। আজ আর কিছু। সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। এটা তোমাকে কে বলেছে? Who told you that? এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ এটা তোমাকে কে বলেছে। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমোরো মানে আগামীকাল। You come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসো। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। তোমার কি একটু সময় হবে? Do you have some time? এখানে do you have মানে তোমার কি হবে, সাম টাইম মানে একটু সময়। Do you have some time অর্থাৎ তোমার কি একটু সময় হবে। এটা তাড়াতাড়ি করো। Do it quickly. এখানে ডু মানে করা, ইট মানে এটা, কুইকলি মানে তাড়াতাড়ি। Do it quickly অর্থাৎ এটা তাড়াতাড়ি করো। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব।
আমি সব সময় তোমাকে চাই। I always want you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তোমাকে। I always want you অর্থাৎ আমি সব সময় তোমাকে চাই। এই বইটি পুরানো। This book is old. এখানে this book মানে এই বইটি, ওল্ড মানে পুরানো। This book is old অর্থাৎ এই বইটি পুরানো। তোমার সুন্দর চোখ আছে। You have cute eyes. এখানে you have মানে তোমার আছে, কিউট মানে সুন্দর, আইস মানে চোখ। You have cute eyes অর্থাৎ তোমার সুন্দর চোখ আছে। আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, হেয়ার মানে এখানে। I will wait here অর্থাৎ আমি এখানে অপেক্ষা করব। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। তোমাকে সন্তুষ্ট দেখাচ্ছে। You look satisfied. এখানে you look মানে তোমাকে দেখাচ্ছে, স্যাটিসফাইড মানে সন্তুষ্ট। You look satisfied অর্থাৎ তোমাকে সন্তুষ্ট দেখাচ্ছে। তোমার এটা জানা উচিত। You should know it. এখানে you should মানে তোমার উচিত, নো মানে জানা, ইট মানে এটা। You should know it অর্থাৎ তোমার এটা জানা উচিত। তার সাথে যোগাযোগ রেখো। Keep in touch with him. এখানে কিপ ইন টাচ মানে যোগাযোগ রেখো, উইথ হিম মানে তার সাথে। Keep in touch with him অর্থাৎ তার সাথে যোগাযোগ রেখো। আমি আজ ক্লান্ত বোধ করছি। I am feeling tired today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am feeling tired today অর্থাৎ আমি আজ ক্লান্ত বোধ করছি। দয়া করে তাড়াতাড়ি ফিরে এসো। Please come back soon. এখানে প্লিজ মানে দয়া করে, কাম ব্যাক মানে ফিরে এসো, সুন মানে তাড়াতাড়ি। Please come back soon অর্থাৎ দয়া করে তাড়াতাড়ি ফিরে এসো। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। I am going to the bus stop. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the bus stop মানে বাস স্ট্যান্ডে। I am going to the bus stop অর্থাৎ আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি।
আমি আপনাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে আপনাকে। I can't hear you অর্থাৎ আমি আপনাকে শুনতে পাচ্ছি না। আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। Please call a taxi for me. এখানে প্লিজ মানে দয়া করে, কল মানে ডাকা, এ ট্যাক্সি মানে একটা ট্যাক্সি, ফর মি মানে আমার জন্য। Please call a taxi for me অর্থাৎ আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। এই জায়গাটা খুব পরিষ্কার। This place is very clean. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি ক্লিন মানে খুব পরিষ্কার। This place is very clean অর্থাৎ এই জায়গাটা খুব পরিষ্কার। তার পেন্সিলটা কোথায়? Where is his pencil? এখানে হোয়ার মানে কোথায়, হিজ মানে তার, পেন্সিল মানে pencil. Where is his pencil অর্থাৎ তার পেন্সিলটা কোথায়। এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen অর্থাৎ এটা কি তোমার কলম? হ্যাঁ, এটা আমার কলম। Yes, this is my pen. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my pen মানে আমার কলম। Yes, this is my pen অর্থাৎ হ্যাঁ, এটা আমার কলম। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই বুক মানে আমার বইটা। Where is my book অর্থাৎ আমার বইটা কোথায়। তোমার বইটা টেবিলের উপরে। Your book is on the table. এখানে ইয়োর মানে তোমার, বুক মানে বই, অন the table মানে টেবিলের উপরে। Your book is on the table অর্থাৎ তোমার বইটা টেবিলের উপরে। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করবে, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থাৎ তুমি কি কোথাও যাচ্ছ। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত। তোমাকে এখন যেতে হবে। You have to go now. এখানে ইউ মানে তুমি, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। You have to go now অর্থাৎ তোমাকে এখন যেতে হবে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত।
আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। I was sick for a long time. এখানে I was মানে আমি ছিলাম, সিক মানে অসুস্থ, এ লং টাইম মানে দীর্ঘদিন। I was sick for a long time অর্থাৎ আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন? আমাকে বলো তুমি কি ভাবো। Tell me what do you think. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, you think মানে তুমি ভাবো। Tell me what do you think অর্থাৎ আমাকে বলো তুমি কি ভাবো। তাকে একা থাকতে দাও। Let him alone. এখানে let him মানে তাকে দাও, অ্যালন মানে একা। Let him alone অর্থাৎ তাকে একা থাকতে দাও। যে কোনো বই নিয়ে আসো। Bring any books. এখানে ব্রিং মানে নিয়ে আসো, এনি বুকস মানে যে কোনো বই। Bring any books অর্থাৎ যে কোনো বই নিয়ে আসো। এটি তোমার জন্য। This is for you. এখানে দিস মানে এটি, ফর মানে জন্য, ইউ মানে তোমার। This is for you অর্থাৎ এটি তোমার জন্য। দয়া করে একটু ধরুন। Please take a moment. এখানে প্লিজ মানে দয়া করে, টেক মানে ধরুন, এ মোমেন্ট মানে একটু। Please take a moment অর্থাৎ দয়া করে একটু ধরুন। কে বলছেন? Who is speaking. এখানে হু মানে কে, স্পিকিং মানে বলছেন। Who is speaking অর্থাৎ কে বলছেন। সবটাই আমার দোষ। It's all my fault. এখানে it's all মানে সবটাই, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It's all my fault অর্থাৎ সবটাই আমার দোষ। আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। সে এখন কাজ করছে। He is working now. এখানে হি মানে সে, ওয়ার্কিং মানে কাজ করছে, নাও মানে এখন। He is working now অর্থাৎ সে এখন কাজ করছে। আমি বাংলায় কথা বলছি। I am speaking Bengali. এখানে আই মানে আমি, স্পিকিং মানে কথা বলছি, বেঙ্গলি মানে বাংলায়। I am speaking Bengali অর্থাৎ আমি বাংলায় কথা বলছি। বাংলা আমার প্রিয় ভাষা। Bengali is my favourite language. এখানে বেঙ্গলি মানে বাংলা, মাই মানে আমার, ফেভারিট ল্যাঙ্গুয়েজ মানে প্রিয় ভাষা। Bengali is my favourite language অর্থাৎ বাংলা আমার প্রিয় ভাষা।
আমরা কাল আসব। We will come tomorrow. এখানে উই মানে আমরা, will come মানে আসবো, টুমরো মানে কাল। We will come tomorrow অর্থাৎ আমরা কাল আসব। তুমি কি ইংরেজি শিখছো? Are you learning English? এখানে are you মানে তুমি কি, লার্নিং মানে শিখছো, ইংলিশ মানে ইংরেজি। Are you learning English অর্থাৎ তুমি কি ইংরেজি শিখছো? আমি ইংরেজি ভালো জানি না। I don't know English well. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। I don't know English well অর্থাৎ আমি ইংরেজি ভালো জানি না। আমরা রবিবারে দেখা করব। We will meet on Sunday. এখানে উই মানে আমরা, মিট মানে দেখা করা, অন সানডে মানে রবিবারে। We will meet on Sunday অর্থাৎ আমরা রবিবারে দেখা করব। সে এখন কোথায় আছে? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায় আছে। সে স্কুলে আছে। He is at school. এখানে হি মানে সে, অ্যাট স্কুল মানে স্কুলে। He is at school অর্থাৎ সে স্কুলে আছে।